হ্যাঁ,
দেখো আসামি
এই কেন? এ তুই কি ভেবেছিস? হ্যাঁ, এ গোয়ারের মতো তুই ওর কান ধরে টানতে টানতে নিয়ে আসছিস কেন?
এমনি এমনি এনেছি নাকি? হ্যাঁ এমনি এমনি কি করেছে জানো?
কি?
ও উত্তরপাড়া পকেটে ছেলেদের সঙ্গে মিশে সিগারেট খাচ্ছিল, সিগারেট।
শোনো শোনো পুত্র গর্বে গর্বিনী মাতা, তোমার পুত্রের গুণের কথা শোনো।
তুমি থামো। ভালো বদনাম শুনলে তো তুই আরো লাখ টাকা হয়ে যাও।
তোমরা তো বলবে ওই ভালো শুধু তোমার একার ছেলে।
এই সিগারেট খাচ্ছিল, তা তুই মুখে দু কথা বলতে পারলি না? ও সে ছেলে কানে হাত দিলি তুই কোন সাহসে? এই ভালো মানে নিতান্ত ভালো ছেলে, তাই তোকে কিছু বলিনি। এই ও যদি তোর কানে হাত দিত, এই তোর মানটা কোথায় থাকতো শুনি?
বারে, আমি ওর বড় ভাই না, তো অন্যায় করলে আমি বুঝি শাসন করবো না। আমি কোথায় সবার কাছে বুক ফুলে বলে বেড়াই আমার ভাইয়ের মতো ভাই কারো হয় না, কলকাতায় থেকে পড়ে কত বিদ্যে বুদ্ধি, আর ও ও কিনা এই বয়সে সিগারেট খাওয়া শিখেছে।
মিথ্যে কথা, দাদার কথা তো বিশ্বাস করো না মা।
হ্যাঁ খবরদার খবরদার, মা বাবার সামনে দাঁড়িয়ে মিথ্যে বলবি না। এই ওই মন্দিরে মাটির তৈরি দেবদেবীর চেয়ে মা বাবার আসন যে অনেক উপরে সেটা জানিস? তাদের সামনে মিথ্যে বললে মহা পাপ হয় রে।
মিথ্যে আমি বলছি না, তুমি আমার হাতে সিগারেট দেখেছো?
এই হাতে না দেখলে তোর মুখ দিয়ে ধোয়া বেরোতে দেখেছি। ও মা, এখন ওর পকেটে সিগারেট প্যাকেট আছে, তুমি দেখো বিশ্বাস।
ভদ্র সমাজে মিশতে গেলে মানুষকে দু একটা সিগারেট অফার করতে হয়, তা জানো? সেই জন্যই আমি রেখেছি।
হুম, ঠিক কথাই তো। এই কলকাতার চাল চলন তুই কি বুঝবি?
ও তো কলকাতার চাল চলনের মধ্যে বুঝি ঝান্ডিও পড়ে।
ঝান্ডি?
হুম, ওমা জুয়া মা জুয়া, ওকে বেশি টাকা পয়সা টয়সা দিও না, ও কিন্তু কলকাতা থেকে ভয়ঙ্কর জুয়া খেলা শিখেছে বলে দিলাম।
এ ঝান্ডি আবার কি?
জুয়া, এর মতো সর্বনাশের জিনিস আর নেই বাবা।
মিথ্যে কথা মা, মিথ্যে কথা। জুয়া কাকে বলে আমি জানি না।
হ্যাঁ এই মিথ্যে কথা। এই সেদিন দত্তদের ভাঙা শিব মন্দিরে কি করছিলি তোরা?
আমরা কখন মিলে গল্প করছিলাম।
আমরা কমন দিলে গল্প করছিলাম, গল্প করতে বুঝি ঝান্ডির গুটি লাগে। মিথ্যে আমি সেদিন ওই তপনকে ধরে ঠেঙালাম।
আহ বাবা, তুই আবার তপনকে মারতে গেলি কেন?
বারে মারবো না, আমার ভাইয়ের নামে জুয়া খেলার বদনাম দেবে, আমি এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করবো নাকি? হ্যাঁ তবে হ্যাঁ ভানু, আর যদি কোনোদিন তোর বেহায়াপন আমি দেখি, মেরে তোর হাড় ভেঙে দেবো।
হ্যাঁ, তা তো দিবি, তা দিবি না। যেন তেন প্রকারে ওকে হেনস্থা করতে পারলেই তো তোর আনন্দ। নিজের ভাই হলে কি আর পারতিস? ওদের তোর সব ভাই।
ওমা মাগো, ওমা, এমন হিংসের কথা বলে ভাইয়ের থেকে ভাইকে পর করে দিও না মা। ওমা, দুই মায়ের পেটে জন্মালেও বাবা তো একজন।
কানু ঠিক কথাই বলেছে বৌঠান, ভানুকে এভাবে প্রশ্রয় দেওয়া ঠিক নয়। এক ভাইয়ের সামনে আরেক ভাইকে ছোট বড় করে কথা বললে তাদের সংসারের আগুন জ্বলে উঠবে বৌঠান।
বাবাজি, বহু ভাগ্যের ফলে তুমি এমন দাদা পেয়েছো, ওর প্রাণে তুমি কোনোদিন আঘাত দিও না।
কাকে কে বলছো বিভোর? জীবন ভর ধুলো, কয়লার ময়লা যায় না।